এই ইম্পোর্টার ভদ্রলোক উনি ইম্পোর্ট করেছেন, উনি দাম বসাবে। এই যে আপনার কাছে এটা কেন? আপনি কোন এখতিয়ারে কোন ক্ষমতা বলে আপনি দাম বসালেন? আপনি এটা উৎপাদন করেছেন, ইম্পোর্ট করে এনেছেন?
না না লাগেজে আসছে।
এই দুইটার কোনোটা আছে? লাগেজে আছে, এটা আরেকটা অপরাধ,
হুম, লাগেজ আসছে, যে এখন আর একটা কথা বললেন।
হ্যাঁ,
আরেকটা স্বীকার করে নিলেন। এটা কিন্তু অবৈধ কাজের সাথে আপনিও যুক্ত। কি আছে দোকানে?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না? আচ্ছা, সুন্দর দোকান দেখা যাচ্ছে। নাম কি আপনার?
সালাম আলাইকুম।
নাম কি?
দোকানের ম্যাক্সিমাম
ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম
কতদিন বয়স প্রতিষ্ঠানের?
আমাদের মার্কেট উদ্বোধন থেকেই
আচ্ছা আচ্ছা, আপনি কি ম্যানেজার না মালিক?
আমি সেলসম্যান।
ম্যানেজার কোথায় বা মালিক?
আজকে আসেন, উনি বিকেলের দিকে আসবেন।
দেখি দু একটা কসমেটিক একটু আমরা দেখি, দেখি একটু বের করেন। এই সামনের থেকেই নিয়ে আসেন, এগুলো আছে।
আপনার এখানে সবই বিদেশি কসমেটিক্স বোধ হয়, তাই না?
জি ম্যাম,
এই যে যে জিনিসটা ইম্পোর্টারের সিল দিতে হয়, এটা আপনারা জানতেন?
জি স্যার।
যেটা বাইরের থেকে আসবে অবশ্যই ইম্পোর্টারের সিল থাকতে হবে, ঠিকানা থাকতে হবে। এই যে ওইটা একটু দেখি, ওই যে হ্যাঁ এটা তার পাশেরটা, হ্যাঁ ওই কালোটা দেখি, কালোটা যেটা ধরলেন।
কোনটা স্যার? এইটা? ও এটা না, এটা স্যার, এইটা এটাও নাই স্যার।
হুম,
এগুলো আমরা ওই যে ফ্যাক্টরিতে আনে তো
এই গান ইয়েটা কোথায়, প্রাইস গানটা কোথায়?
প্রেস স্টিকার আমরা এইটা দিয়ে দেই স্যার।
এই যে যে একটা অন্যায় করছেন, এটা আপনার এখানে আসলো কেন? হুম, এটা তো অবৈধ জিনিস আপনার জন্য। এই যে তেরোশো পঞ্চাশ টাকা আপনি কি বসাতে পারেন এটা?
না, এটা আমি বসাতে পারি না।
এটা ইম্পোর্টার বসাবে।
হ্যাঁ জি,
এই যে যে ভদ্রলোক এনেছে, এটা রাখেন এখানে, জব্দ হবে। ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউশন
সবই ওনার স্টিকার বোধ হয়।
পিএনজি গুলো, কন্টিন শ্যাম্পু গুলো দাও পিএনজি।
কোম্পানি বাংলাদেশ, আপনি তো সবই বোঝেন।
জি স্যার।
এই ইম্পোর্টার ভদ্রলোক উনি ইম্পোর্ট করেছেন, উনি দাম বসাবে। এই যে আপনার কাছে এটা কেন? আপনি কোন এখতিয়ারে কোন ক্ষমতা বলে আপনি দাম বসালেন? আপনি এটা উৎপাদন করেছেন, ইম্পোর্ট করে এনেছেন?
না না,
এই দুইটার কোনোটা আছে? যদি থাকে তাহলে হতো।
এটা ওই যে লাগেজে আসছে স্যার, লাগেজে আসছে।
লাগেজে আছে, এটা আরেকটা অপরাধ,
হুম, লাগেজ আসছে, যে এখন আর একটা কথা বললেন।
হ্যাঁ,
আরেকটা স্বীকার করে নিলেন। এটা কিন্তু অবৈধ কাজের সাথে আপনিও যুক্ত। লাগেজে এনেছে, এটা আমরা কি করে বুঝবো যে এটা এটা কয় টাকা দিয়ে কিনেছেন?
লাগেজের প্রোডাক্ট কি বিক্রয়যোগ্য প্রোডাক্ট?
না না, এটা
এটা তো বিক্রয়যোগ্য প্রোডাক্ট না।
হুম, এটা অবৈধ অবৈধ জিনিস।
পণ্য পণ্য বিক্রয় উৎপাদন এটা করতে হলে তো আপনার নিবন্ধন থাকতে হবে।
এই যে এদিক দিয়ে অনেক আছে, অনেক আছে।
আমাদের এগুলো সব ইম্পোর্টেড। এই যে
হ্যাঁ, এই যে ওই
সবই ইম্পোর্টেড নাকি লাগেজ, কোনটা?
এই যে এটা আছে, যেগুলো নাই সেগুলো বের করেন আপনি তো।
এই যে এগুলো একটু দেখান তো।
হ্যাঁ সরি, হ্যাঁ আছে, না এগুলো
হ্যাঁ
স্টিকার মারাই তো সব।
তো নাই। হ্যাঁ এগুলো তো নেই, এগুলোতে আছে, আবার এটাও আছে।
সেই হুম, ওই যে যেগুলো নাই খালি সেগুলো বের করেন।
হ্যাঁ দেখতেছি আমি, এই যে এটা নাই,
আপনারা এই কাজ করেন কেন? পুরাতন প্রতিষ্ঠান জেনে শুনে এই সবই মনে হয় লাগে যায় না?
হুম,
ওইটা
এটা এটার এমআরপি কোথায় তো বলেন, এটা একটু ব্যাখ্যা দেন, এগুলোর এমআরপি কই?
লিপস্টিকের মেয়াদ
বাইরের জিনিস,
ওই যে ওইটা দিয়ে কিছু কিছু দেয় তো, এটা হয়তো পরে নাই।
হ্যাঁ আর কিছু পরে নাই। এটার দাম ছয়শো নব্বই পঞ্চাশ টাকা বসিয়েছেন। এখন আপনার কি করণীয় বুঝতে পেরেছেন ভুলটা কি ভুল হয়েছে বলেন?
হ্যাঁ, আমি ভুল ভুল হয়েছে এই যে ইম্পোর্টের ইয়ে, হ্যাঁ, ইম্পোর্টারের সিল লাগবে আর কি।
হ্যাঁ, বিদেশি জিনিসের ইম্পোর্টারের কোনো তথ্য নাই, এক নাম্বার। দুই নাম্বার, আপনারা নিজেরা এমআরপি বসিয়েছেন, গান মেশিন কিন্তু আপনার এখানে থাকবে না।
হ্যাঁ, বুঝতে পারছি। এরপরে স্যার আমরা এই ইম্পোর্টারের সিলে দিয়ে
কি বলছি বুঝতে পারছেন? একটু একটু দেখান তো, একটু দেখান।
মেয়াদও তো চলে গিয়েছে আপনার, মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট তো বিক্রি করেন।
মনে করেন এটার দাম আপনি নয়শো টাকা বসাবেন, কিভাবে বসান একটু দেখান তো।
এই যে এখানে যে
হ্যাঁ লেখেন, আপনি লেখেন,
ওটা আরো দেখো, আরো দেখো, আরো আছে।
একটু দেখান। হ্যাঁ বসান, এটা নয়শো টাকার দাম করেন আপনি।
এই দেখেন
এটা আপনি
আঠাও দেওয়া আছে না, লাগান দেন।
হয় আঠা আছে, এটা শ্বাস লাগানো আছে স্যার।
তাহলে আপনারা ইচ্ছা করলে করতে পারেন আর কি, যেটা আপনাদের কোনো, হ্যাঁ যেটা কোনো এখতিয়ার নাই এগুলো করার, এগুলো আর করবেন না কখনো।
ও যেভাবে পরে প্রাইস আর কি দুই একটার ভিতরে। ঠিক আছে স্যার,
এই জিনিস আপনি আনেনও নাই, ইম্পোর্টও করেন নাই এবং উৎপাদনও করেন নাই, তাহলে আপনার এটা ভুল হয়েছে।
ঠিক আছে। জি স্যার।
সামনের থেকে এগুলো করবেন আর প্রচুর
না স্যার না,
এগুলো না চব্বিশ সালে মেয়াদ চলে গিয়েছে, এটারও চব্বিশ সালে মেয়াদ গিয়েছে না, এখানে চব্বিশ সাল লেখা আছে।
আছে। কই এটা মেয়াদ এক্সপায়ারি ডেট চব্বিশ,
এটা তেইশ সালের, এই যে তেইশ সালের মেয়াদ উত্তীর্ণ,
এইটাই যে আরমাস কোম্পানি দেয় তো ওরা নিয়ে যাবে, এটা এটা খেয়াল করো নাই।
কি ব্যাপার এটা?
দেখেছেন?
না না না, মেয়াদ শেষ হয়ে গেলে এটা,
তিয়ার চব্বিশ সালের সব মেয়াদ উত্তীর্ণ।
হ্যাঁ জি স্যার,
এগুলো মেয়াদ শেষ হয়ে গেলে আলাদা একটা জায়গায় সংরক্ষণ করতে হয় ডিক্লেয়ার দিয়ে।
কি অসাংঘাতিক অবস্থা,
এটা খেয়াল করি নাই। আমাদের দোকানের নাম,
আমরা খেয়াল করলাম
সব একসাথে রেখে দিয়েছে।
দোকানের নাম
এই যেগুলো তো সব মেয়াদ উত্তীর্ণ, এক বছর হয়ে গেছে মেয়াদ উত্তীর্ণ।
এটা তেইশ প্রবলেম আছে,
আপনার তো দুই ধরনের অপরাধ পাওয়া গেল, মেয়াদ উত্তীর্ণ আছে, আবার এমআরপিও বসিয়েছেন।
এটা খেয়াল করিনি স্যার, এটা এই যে কোম্পানি দেয় তো ওরা,
হুম, খেয়াল করেন না, এটা ভুলটা কার হয়েছে বলেন?
তেইশ।
আমাদের হয়েছে স্যার।
আমরা খেয়াল করলাম কিভাবে পাঁচ মিনিটের ভিতরে এসে?
হ্যাঁ, উপরে ছিল, খেয়াল করিনি স্যার।
এগুলো আপনারা চেক করবেন, আরো হয়তো পাওয়া যাবে।
ঠিক আছে, খেয়াল।
আজকে আপনাদেরকে সতর্ক করে বিশ হাজার টাকা জরিমানা করা হলো।